আচ্ছা, এখানে দেখো তোমাদের জন্য একটা কোড রাখছি, মোটিভেশনাল কোড, ঠিক আছে? A little progress each day adds up to big result, ঠিক আছে? তুমি একদিনে অনেক বড় কিছু করে ফেলবা এরকম চিন্তা ভাবনা বাদ দাও, ঠিক আছে? যে তুমি একদিনে অনেক বেশি পড়বা, এসএসসি পরীক্ষার এক মাসে অনেক পড়বা, পড়ে অনেক ভালো করে ফেলবা, এরকমটা আসলে হয় না, ঠিক আছে? তুমি প্রতিদিন একটু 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 করে এফোর্ট দাও, দিন শেষে বা একটা বছর শেষে তুমি অনেক বড় কিছু করে ফেলবা, ঠিক আছে? যেটা তুমি কল্পনাও করতে পারতেছো না, ঠিক আছে? কনসিস্টেন্ট হও, ঠিক আছে? কনসিস্টেন্ট হওয়া অনেক বেশি জরুরি। তুমি আজকে পড়তেছো, কালকে পড়তেছো না, পরের দিন পড়তেছো, আবার পড়তেছো না, এই সপ্তাহ পড়তেছো, ওই সপ্তাহ পড়তেছো না। একটা ছুটি আছে, ছুটিতে পড়ালেখা থেকে একদম ডিটাচড। আমি বলতেছি না যে ছুটিতে 24 ঘন্টা পড়ো, মানে একদম ডিটাচড, কোনো কিছুই নাই, পড়োয়া করতেছো না, এরকম জিনিস করলে না আসলে জিনিসগুলো অত লং টার্ম ইফেক্টিভিটি থাকে না, ঠিক আছে? সেজন্য কি করো, প্রতিদিনই একটু একটু করে হলেও নিজেকে ইমপ্রুভ করো, ঠিক আছে? আজকের থেকে কালকে তুমি যেন একটু বেটার হও, তাহলে কি হবে, তোমার দিন শেষে বা বছর শেষে তোমার এই যে প্রতিটা জিনিসকে তুমি যখন পিছনে তাকাবা, ঠিক আছে, তুমি নিজে অবাক হয়ে যাবা যে কিভাবে হলো এটা। তুমি একটু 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 করে এফোর্ট দিতে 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 অনেক বড় কিছু হয়ে গেছে, ঠিক আছে? ওই যে বাংলায় একটা প্রবাদ আছে না, যে বিন্দু বিন্দু শিশির কণা জোরে তোলে কি গড়ে তোলে সাগর, এরকম একটা প্রবাদ বাক্য আছে না? তো তুমি নিজেকে একটু একটু করে ইমপ্রুভ করো, তাহলেই দেখা যাবে যে অনেক বড় কিছু হয়ে গেছে। আর একবারে অনেক পড়া পড়বা এরকম মেন্টালিটি এখনই বাদ দাও, প্রতিদিন দিনের পর দিনের পরও, তাহলে দেখবা যে তোমার তাড়াতাড়ি সিলেবাস শেষ হয়ে গেছে, তুমি রিভাইজ দিতে পারতেছো এবং দিন শেষে অনেক ভালো একটা রেজাল্ট আসবে, বুঝতে পারছো? তাহলে আমার কথা সারমর্ম কি? সারমর্ম হলো প্রতিদিনই নিজেকে একটু একটু করে ডেভেলপ করতে হবে, প্রতিদিনই একটু একটু করে হার্ডওয়ার্কের অ্যামাউন্টটা বাড়াইতে হবে, ঠিক আছে? আচ্ছা।